Hello guys, welcome back to my YouTube channel. আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি যেতে চলেছি খড়গপুর থেকে, আদ্রা থেকে তামিলনাড়ু। তো প্রথমে আদ্রা থেকে খড়গপুর পর্যন্ত যাব, তার জন্য আদ্রা স্টেশনে পৌঁছে গেছি। এই যে হচ্ছে সেই আদ্রা স্টেশন। আর এখান থেকে আমি ট্রেন ধরে যাব এরপর খড়গপুর। খড়গপুরের জন্য ট্রেন রয়েছে, আজকে একটা ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, যেটা একটা পঞ্চান্নর সময় ছিল, আর যেটা রয়েছে সেটা হচ্ছে দুটো পঁয়তাল্লিশের সময়। সেটা ধরে এখন যাব আমি খড়গপুরের জন্য। খড়গপুর থেকে আবার ট্রেন চেঞ্জ করে সেখান থেকে তামিলনাড়ুর জন্য ট্রেন চেঞ্জ করব। কিন্তু মাঝখানে আবার একটা ট্রেন চেঞ্জ করতে হবে, কারণ আমি অনেক ট্রেন টিকিট পরে করেছিলাম, তাই কনফার্ম টিকিট ডাইরেক্ট পাইনি। তো তোমরাও এইভাবে করতে পারো, যারা long distance I mean long journey করো তাদের জন্য একটা ভালো সুবিধা। ডাইরেক্ট ট্রেন যদি একদম পুরোপুরি ডাইরেক্ট না পাও তাহলে অনেকটা ভেঙেভাবে ট্রেন টিকিট করতে পারো। আমি যেমন করেছি, এখান থেকে খড়গপুর থেকে রয়েছে বিশাখাপত্তনম ভুবনেশ্বর অবধি, আর ভুবনেশ্বর থেকে রয়েছে তামিলনাড়ু পর্যন্ত। তাই আমি ওখানে সিট চেঞ্জ হয়ে যাবে, ট্রেন চেঞ্জ হবে না।
ফাইনালি ট্রেনের দেখা পাওয়া গেল অনেক অপেক্ষার পর, কারণ আজকে আধ ঘন্টা লেট রয়েছে। তবু আশা করি এটা মেক আপ করে নেবে, কারণ এক্সপ্রেস ট্রেন খুব একটা দাঁড়ায় না সব জায়গাতে, কিছু কিছু জায়গাতে দাঁড়ায়, যেমন বাঁকুড়া, বিষ্ণুপুর, আবার এইসব মানে কিছু কিছু বড় স্টেশনগুলোতেই দাঁড়ায়।
চলছে মনে হয় গরুর গাড়ির মতো, আধা ঘন্টা লেট। ফাইনালি যাই হোক ঢুকে গেল।
তাই আশা করছি মেক আপ করে নিতে পারবে।
এই লাইনগুলোর একটা সুবিধা হলো, এই লাইনগুলোতে খুব একটা ভিড় হয় না, ট্রেনগুলোতে মোটামুটি ভিড় থাকে। আজ যেমন পুরো ট্রেনটাই মোটামুটি ফাঁকা দেখতে পাচ্ছ। আবার দেখা যাক খড়গপুর থেকে সেই দিকের লাইনে কীরকম ভিড় হয়। আশা করছি একটু ভালো হলে ভালো, বাট কী জানি কীরকম হবে। তো ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, এখনও ছাড়েনি, কারণ রাস্তা জাম আছে। সেই পাশ থেকে একটা ট্রেন আসছে, তাই এখনও ট্রেনটা ছাড়েনি। এই ট্রেনটা হয়তো গেলে সেটা ছাড়বে। তাই কুড়ি দিন ছুটি কাটানোর পর আবার বাড়ি থেকে যাচ্ছি তামিলনাড়ু। আর এই তামিলনাড়ু যাওয়ার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে চলে এসেছি আদ্রা স্টেশনে। আদ্রা স্টেশনে ট্রেনও দেখতে পাচ্ছ চলে এসছে। আর ট্রেনে উঠেও গেছি, খুব একটা ভিড় নেই, মোটামুটি এক দুজন মাত্র উঠেছে এখানে। আর এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন, তাই একটু ভিড়টা কম এবং টাইমটাও কম লাগে। মাত্র এখান থেকে আদ্রা থেকে খড়গপুর যেতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগে। কুড়ি দিন খুব ভালোভাবেই কাটালাম, আর ছুটি কাটানো শেষ, আবার বাড়ি থেকে বিদায়। এই এক্সপিরিয়েন্সটা করবে যারা যারা বাইরে পড়াশোনা করছো বা কাজের জন্য যাচ্ছ, তারা এই জিনিসটা বুঝতে পারবে যে অনেকটা কীরকম একটা লাগে বাড়ি থেকে যাওয়ার মুহূর্তে। তো ফাইনালি ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে এখান থেকে। আবার এইবার দেখা হচ্ছে খড়গপুর স্টেশনে।
পুরুষ যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, আপনারা মহিলা বগিতে Passenger are requested not to travel in ladies compartment, otherwise you will be prosecuted as per law.
Kharagpur station পৌঁছেই লিফট নিয়ে চলে গেলাম উপরে। আর উপরে যাওয়ার পর দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বসার চিন্তাভাবনা করলাম। এই যে লিফটের ব্যবস্থাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা, এখন প্রত্যেকটা স্টেশনে অবশ্য করে দিচ্ছে, ছোট হোক বা বড় হোক। জিনিসপত্র অনেক যদি বেশি থাকে বা ব্যাগ ট্যাগ বেশি থাকে তাহলে অনেকটা সুবিধা হয়। এখান থেকে সোজা বেরিয়ে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম। তবে খড়গপুর স্টেশনে দেখবে মানে প্ল্যাটফর্মগুলো একটু খুব গোলানো টাইপের, মানে অন্যান্য স্টেশনের প্ল্যাটফর্মগুলো যেন একটু আলাদা আলাদা থাকে, এক নম্বর প্ল্যাটফর্মের সাথে আরেক নম্বর প্ল্যাটফর্ম কোনো অ্যাটাচ থাকে না। এখানে কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে একটা লাইনের মধ্যেই হয়তো দুটো প্ল্যাটফর্ম থাকতে পারে। এটা একটু গোলা গোলানো টাইপের, মানে নতুন যারা যায় তাদের ক্ষেত্রে একটু অসুবিধা, বুঝতে পারবে নি যে কোনটার সাথে কোনটা। তা প্রথম অবশ্য আমারও এরকম হয়েছিল, বুঝতে পারতাম না কোন দিকে এক নম্বর প্ল্যাটফর্ম কোন দিকে দু নম্বর প্ল্যাটফর্ম। তারপর যাওয়া আসা করতে করতে অনেকটা এখন ঠিক হয়ে গেছে।
এখন বাজে মোটামুটি আটটা মতো, আর আমি আমার সিট পেয়ে গেছি। আমার ছাব্বিশ নম্বর মিডিল বার্থ রয়েছে, তাই এখানে নিচে বসে গেছি এখন। আর রাত্রি হয়ে গেছে, কিছুক্ষণ পরে এটা ওপেন করব। আজকে ভিড় একটু বেশি রয়েছে অন্য দিনের তুলনায়, অনেকে দেখছি বাইরে বসে রয়েছে। চলো দেখা যাক এবারে।
ট্রেনের মধ্যে পুরো বারো ঘন্টা কাটানোর পর কালকে চেপেছিলাম সাতটা চল্লিশ দিকে, আর এখন বাজে মোটামুটি সকাল আটটা মতো। আর আমরা মোটামুটি প্রায় আটশো কিলোমিটার মতো ট্রাভেল করে ফেলেছি এখনও অবধি। এটা হচ্ছে বিশাখাপত্তনম স্টেশন, আর এই যে তার দৃশ্য। আজকে একটু লোকের ভিড়টা মনে হচ্ছে কম আছে তুলনামূলকভাবে, নাহলে মাঝে মাঝে এতটাই ভিড় থাকে যে চলাফেরাও মুশকিল হয়ে যায়। এমনকি এখান থেকে একবার ট্রেন ধরেছিলাম, খুবই প্রবলেম্যাটিক, কনফার্ম সিট ছিল না, খুবই ভালো রকমভাবে ফেঁসেছিলাম। আর টিটি সাধারণত অনেক ভিড় থাকলে ফাইন কাটতে চায় না, কিন্তু জায়গাও দিতে চায় না। অনেক সময় স্লিপারের জন্য টিকিট কাটলে, আমি একবার উপভোগ করেছি তাই জানাচ্ছি যে কেটেছিলাম স্লিপারের জন্য, আর কনফার্ম টিকিট ছিল না, তাই প্ল্যাটফর্ম থেকে স্লিপার টিকিট নিয়ে উঠেছিলাম। আর স্লিপারের বগিতে এতটাই ভিড় ছিল যে ওঠাও মুশকিল হচ্ছিলো, সব ঝুলে ঝুলে রয়েছিল বাইরের দিকে। তাই মানে এসিতেই উঠেছিলাম বাধ্য হয়ে, এবং কিছুক্ষণ পর টিটি বারবার আসছিলো, জায়গাও দিচ্ছিলো না, এবং ফাইন কাটলে তো সেখানে রাখতে হবে, তাই ফাইনও কাটছে না। অতএব যদি কনফার্ম টিকিট না থাকে, বারবার আমি একটা জিনিস বলবো যে কনফার্ম টিকিট না থাকলে বিপদ, মাথা খারাপ হয়ে যাবে। হুম তবু একটু হালকা ভিড় যেসব ট্রেনগুলোতে হয় তবু যাওয়া যায়, কিন্তু বিশেষ করে এই যে চেন্নাই রুট যে ট্রেনগুলো রয়েছে এগুলোতে আমি যাওয়া আসা করি, তাই আমি বুঝতে পারি, অনেকটা অভিজ্ঞতা হয়েছে, মাথা খারাপ হয়ে যাবে, মানে যেতেই পারবেন না, এতটাই ভিড় হয়। তাই দয়া করে কনফার্ম টিকিট নিয়েই উঠবেন।
কিছুক্ষণ আগেই আরসিটিসির অ্যাপ থেকে খাবার বুক করলাম, আর দেখাচ্ছে পরের স্টেশনে বিজয়বাড়া আর কি, বিজয়বাড়াতে খাবার দিয়ে যাবে আর কি। আমি ক্যাশ অন ডেলিভারির জন্য অর্ডার করেছি, আর অপেক্ষা করছি, দেখি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর মোটামুটি হয়তো দশ মিনিট মতো টাইম লাগবে, পৌঁছে যাবো। দেখি কীরকম কী খাবার দিচ্ছে। আমি সবজি, পনির আর নর্মাল সবজি ভাত অর্ডার করেছি। যেহেতু ট্রেনের খাবার খুবই খারাপ পজিশনে থাকে, তাই ট্রেনের খাবার নিইনি, কারণ ট্রেনের খাবার খাওয়া যায় না অনেক সময়, খুবই খারাপ, ধারণার বাইরেও থাকে। কিছু কিছু সময় হয়তো ভালো থাকে, বাট বেশিরভাগ সময় খারাপই থাকে, তাই ট্রেনের খাবার নিইনি। আর দেখি এটা কীরকম হচ্ছে। আর কিছুক্ষণ পরে হয়তো পৌঁছে যাবো, ফোন চলে আসবে, ক্যাশ অন ডেলিভারি অর্ডার করা হয়েছে। চলুন দেখা যাক।
এই হচ্ছে সেই অর্ডার করে খাবার, অনলাইন থেকে অর্ডার করেছিলাম। দিয়েছে পনিরের তরকারি, এটা হচ্ছে পনির, এটা ডাল, এটা হচ্ছে আরেকটা সবজি ছিল, রুটি দিয়েছে আর ভাত দিয়েছে। এই হচ্ছে ট্রেনের খাবার। এই হচ্ছে সেই স্টেশন যেখানে আমরা কেটেছিলাম খড়গপুর টু ভিল্লুপুরম। হ্যাঁ, চেন্নাইয়ের পরে এই স্টেশনটা। তো এইখানে সারা রাত অপেক্ষা করবো, তারপরে সকালে আবার ট্রেন ধরে নতুন ট্রেন মানে চেঞ্জ করে আবার যাব।
তিরিশ ঘন্টা জার্নি করার পর ভিল্লুপুরম থেকে লোকাল ট্রেন একটা ধরলাম চিদাম্বরম যাওয়ার জন্য। এটা মোটামুটি সকাল ছটার সময় থাকে, ছটার সময় আর দেড় থেকে দু ঘন্টা মতো সময় লাগে পৌঁছাতে। আর এই যে দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, পুরো রাতটা সেখানেই ওয়েট করছিলাম। ভেবেছিলাম রুম পেয়ে যাব, কিন্তু রিটার্নিং রুম পেলাম না, তাই ওয়েটিং রুমেই কাটাতে হলো। সারা রাত কাটানো বাইরে শুয়েছিলাম আর কি, ওয়েটিং রুমের নিচেই। যেহেতু রুম পেলাম না, রুম আগে থেকে বুক করতে হতো, সব রুম আগে থেকেই সব বুকিং হয়ে রয়েছে, তাই রুম পাওয়া গেল। এখন যাচ্ছি, আর হয়তো কিছুক্ষণ এক দেড় ঘন্টা মতো, এক ঘন্টা মতো, আধ ঘন্টা মতো, আর মাত্র এক ঘন্টা মতো টাইম লাগবে। এখন বাজে আটটা মতো, সাড়ে আটটা নটার মধ্যে ঢুকে যাবো আশা করছি। এই হচ্ছে এখানকার সকালের ভিউ, চিদাম্বরম ঢোকার মুহূর্তে, তামিলনাড়ু চিদাম্বরম। এইদিকে বৃষ্টি হলে একটু ঠান্ডার পরিমাণটা বেড়ে যায়। বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, কারণ এপাশে মাটি খুব একটা জল শোষণ করে না। আর এই হচ্ছে এখানকার একটা স্টেশন। আচ্ছা, ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ভরা একটা ওয়েদার। বৃষ্টি হলেই এখানে প্রচুর তাপমাত্রা একদম নিচে নেমে যায় এবং সেটা মেনটেন থাকে অনেকক্ষণ পর্যন্ত, মানে দু তিন দিন মতো থাকে একদিন বৃষ্টি হলে। আমাদের সাইডে যেমন বৃষ্টি হলে তারপর দিন আবার গরম লাগে, এখানে কিন্তু জল খুব একটা কম টানে আর কি, মাটি খুব একটা শোষণ করে না। দুদিন কাটানোর পর সকাল সকাল পৌঁছাতে আর কি পৌঁছাচ্ছি।
স্টেশনটা অনেকটা ছোট তুলনামূলকভাবে, রিপেয়ারিংয়ের হয়তো কাজ চলছে, নতুন করে হয়তো বানাবে। এগুলো সব মাটি টাটি দিয়েছে, এগুলো একটু এখনো কাজ শুরু হয়নি, যাই হোক হবে আর কি।
অবশেষে পৌঁছে গেলাম। আমি যে জায়গাটা থাকি সেটার নাম হচ্ছে পারাঙ্গিপেট্টাই, আর এটা হচ্ছে সেই স্টেশন, পারাঙ্গিপেট্টাই স্টেশন। এটা অনেকটা ছোট, তবু কাজ চলছে, সব জায়গাতেই কাজ চলছে। এখানেও মোটামুটি এই যে মাটি দিয়েছে, আগে এটাও ছিল না। এখান থেকে অটো ধরলাম আর সোজা চলে যাবো হোস্টেলের জন্য। আর এখান থেকে অবশ্য অটো সহজেই পাওয়া যায়। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Bye bye.